এর দিন খুলি পনের হাত নাই পাও নাই প্রতিবন্ধী বাবা কথা বলতে পারে না সেই তুমি খেলা দেয়সি যদি বিশ্বাস ভক্তি হয় সম্বলে থাকলে দশ টাকা বিশ টাকা দিতে পারেন যখনই দশটা বিশ টাকা তখন একটা কথা হইত মহিলা একটা আরেকটা কথা বলবো

তোর ঘরে মুখ ধরে কাপড় নাজির হয়েছে কেন নাজির হয়েছে এগুলো তো সন্তোষ চাও তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের সহিত নিয়ে যায় পানি নিয়ে যায় পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থেকে যে হাতে লাগাইলে হাত পুরো মিটে হয়েছে তখন ওই হাতে সেকেন্ড থাকে সেকেন্ড বার কমে জানেন আচ্ছা হ্যাঁ ঠিক আছে বুঝলাম করো জামার পকেটে থাকে বা যেখানে আচ্ছা ঠিক আছে বলা আচ্ছা

তারপর এক কানে দশ খান দশ খানে পাঁচ খান আমি আইছি গোপন ভাবে তোরা দাওয়াত করে তোকে দুয়ারে আনা নাই এটা অলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ গুনে তোকে দুয়ারে আসা হয় তাই পাগল আমি কিছু কথা বলি একটু মন দিয়ে শুনিস তাহলে কিছুটা করে জানেন আল্লাহ অলি পাগল অলি সেরা অলি সাহেজ সাহিদ আলী লাম মিল জিন তুই আমার কাছে ঋণ বরফির আব্দুল কাদের লিমিট দেখুন এর তুমি মক্কা শিব শোনাবেন তো আবার তো আবার এই যে কইয়া হ্যাপার ফুদে হ্যাপার কয় কি জানেন তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দেখ চলে যে সংসারের ঘরে প্রত্যেকে রাত্রিবেলায় দাঁড়িয়ে ছিল সেই সংসারে হাজার টাকা রোজগার করে সেটাকে সাম যায় না পিছের সংসার পিসে থাকে সামনের দিক জায়গায় না অনেকে ভালো চোখে দেখে অনেকে খারাপ চোখে দেখে জমি নিয়ে মামলা মুকদমা চলে এটাও জমি দিয়ে মামলা মুকুন্দা চলে এটা জানসি ক্যামে হ্যান্ড না ওই যে বাড়ির পাশে পোলা পোলা পোলামাই আরে অবদি ডাটা লওয়া হয় ডাটা লই এই ডাটা যাই ওই নিজে প্রকাশ করা হয় করার বিশেষ করে বাবা তোর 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 বু না কোনো তাবিস তুমার বন্ধু বান্ধব তাবিস মানি সেরে তাবিস মানি সেরেফ এটা গ্লাভ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে গ্লাভ কাপড়ের মাধ্যমে জিকির করতে হবে কোরআন শরীফের মাধ্যমে সিজদায় গিয়ে চোখ জল ফেলে জমিনের সাথে কপাল টাইয়ে রাতে তিনটা বার তাকতে হবে মালিতে কপাল টাকতে আর দালান হলো থাকে দালানে যদি কপাল টাকতে আচ্ছা টাক দিয়ে করে হুম আর হুম পারবি দশ গাছ কাপড়ের জন্য এক হাজার একশো গাছ কাপড়ের জন্য পারবি

আমি ওই টাকায় একটু সুমা দেবো আর ওই টাকায় যদি পঞ্চাশ কোটি এক কোটি টাকা হয় তা বাড়ির একটা মসজিদ করবি আর মসজিদের পাশে একটা ইত করবি আর দুইশো খাবি খাওয়াবি দুদিকে সাহায্য করবি হারবি যদি না পারো তোর গায়েব হয়ে এখন আর তুই এখন জাগায় তোর একদম তুই রক্ত সর তুই তুই দুয়ারে আনবি রোজ মুখে নিজ করে তোর দুয়ারে আসা হয় ভারবি হ্যাঁ লইয়ে লইয়া